সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে ঠোঁট করবেন উজ্জ্বল, লাল এবং সুন্দর, সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের ঠোঁট কালো হয় এবং বিভিন্ন কারণে কালো হয়ে যায়, সেটা অসাধু উপায় অবলম্বন করলে কালো হয়। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো এবং কার্যকরী ক্রিম বেটামেসন অয়েন্টমেন্ট। এই বেটামেসন অয়েন্টমেন্ট কীভাবে ব্যবহার করতে হবে, কারা কারা ব্যবহার করতে পারবে, দাম কত, সম্পূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো বেটামেসন অয়েন্টমেন্ট। এই বেটামেসন অয়েন্টমেন্ট কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কোথায় পাবেন, সম্পূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ঠোঁট লাল করার জন্য বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এবং ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় ঠোঁট উজ্জ্বল এবং লাল হয় না, বরঞ্চ সেটা ঠোঁটের আরও ক্ষতি হয় আর অর্থের ক্ষতি হয়। তো কিভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে ঠোঁটকে উজ্জ্বল, সুন্দর, লাল এবং করবেন, সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, চলুন এই ভিডিও সম্পর্কে পরিচিত হওয়া যাক। এটা মূলত বেটামেসন অয়েন্টমেন্ট, যা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, যা প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে ঠোঁটে লাগিয়ে দিন। এভাবে কন্টিনিউ করতে থাকুন 1 মাস কিংবা 2 মাস, দেখবেন ঠোঁট হবে লাল, সুন্দর এবং উজ্জ্বল। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। অনেক সময় দেখা যায় আমাদের ঠোঁট কালো হয় এবং এই ঠোঁট কালো হওয়ার ফলে সেটা খুবই বিরক্তর কারণ হয়, কারণ অনেকের সামনে যে কথা বলতে সমস্যা হয়। আবার অনেকে আছে যে অসাধু উপায় অবলম্বন করে, এই অসাধু উপায় অবলম্বন করার ফলেও ঠোঁট কালো হয়ে যায় এবং সেটা খুবই খারাপ দেখায়। তো এটা ছেলেদের ক্ষেত্রে হতে পারে, আবার মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বেটামেসন অয়েন্টমেন্ট খুবই কার্যকর এবং খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত বেটামেসন সমন্বয়ে তৈরি, যা আমাদের ঠোঁটকে উজ্জ্বল, সতেজ এবং সুন্দর করে। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এখন চলুন জেনে নেওয়া যাক এই বেটামেসন অয়েন্টমেন্টের দাম কত এবং কোথায় পাওয়া যাবে। বেটামেসন অয়েন্টমেন্টের দাম মাত্র 35 টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মাসি অর্থাৎ ওষুধ বিক্রয় করার যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন বেটামেসন অয়েন্টমেন্ট এবং এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজে বাজে ক্রিম ব্যবহার না করে সবচাইতে ভালো এবং কার্যকরী ক্রিম ব্যবহার করে ঠোঁটকে উজ্জ্বল, সুন্দর, ফর্সা করুন এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, যা ছেলেমেয়ে সবার জন্য। তো কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে ঠোঁটকে উজ্জ্বল, সুন্দর করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং দাম মাত্র 35 টাকা, যা যে কোনো ফার্মেসিতে পাবেন এবং ছেলেমেয়ে সবাই ব্যবহার করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, আমরা যাতে ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে ঠোঁটকে উজ্জ্বল, সুন্দর এবং উজ্জ্বল করবেন, যা ছেলেমেয়ে সবার জন্য এবং খুবই অল্প খরচে মাত্র 35 টাকার ভিতরে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন।